আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে হচ্ছে আমি গাজরের হালুয়া বানাবো, যেহেতু সামনেই শবেবরাত, তাই গাজরের হালুয়া তো মাস্ট, এটা রুটির সাথে খাওয়াই লাগে। তাই হচ্ছে আমরা গাজরের হালুয়া বানাবো। এর জন্য আমি গাজরটাকে খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি এগুলোকে ব্লেন্ড করে নিব, ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিব।
গাজরগুলোকে হচ্ছে ব্লেন্ডারে ঢেলে নিচ্ছি।
গাজরগুলোকে খুব সুন্দর মতো ব্লেন্ড করে নিয়েছি। এখন এই একইভাবে সব গাজরগুলোকে আমি ব্লেন্ড করে নিচ্ছি। গাজরগুলোকে খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি।
দেখতে পাচ্ছেন গাইজ, এখানে আমরা গাজরের হালুয়া বানানোর জন্য প্যানে অল্প কিছু পরিমাণ ঘি দিয়ে দিয়েছিলাম, এখন আরেকটু ঘি দিয়ে দিচ্ছি। এতে দুটো দারচিনি দিয়ে দিয়েছি। এবার সেই আগে থেকে ব্লেন্ড করে রাখা গাজরগুলো দিয়ে দিচ্ছি।
এখন আমি ব্লেন্ড করা গাজরগুলোকে ঘিয়ের সাথে কিছুক্ষণ ধরে ভেজে নিব।
গাজরগুলো একটু হালকা করে ঘিয়ের সাথে ভেজে নেওয়ার পর এতে আমরা হচ্ছে আমি সুজি দিয়েছি। সুজিটা দেওয়ার কারণ হচ্ছে যাতে এটাকে খুব বেশিক্ষণ নাড়া না লাগে, সেই জন্য। এটা হচ্ছে আপনাদের জন্য একটা টিপস অ্যান্ড ট্রিক্স।
ঢাকনা দিয়ে এটাকে 2 মিনিটের জন্য ঢেকে দিব, যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, সুজিটা সিদ্ধ হয়ে যায়। মিনিট হয়ে গিয়েছে গাইস, এখন আমরা ঢাকনা খুলে এটাকে নেড়ে দিব। এতে আমরা 1 কাপ পরিমাণ চিনি অ্যাড করে দিচ্ছি, আর দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ, যাতে হচ্ছে মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখা যায়। এখন এগুলোকে আমরা মিক্স করে দিচ্ছি। গাইস, এখন হচ্ছে এতে 1 চিমটি পরিমাণ সাদা এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার ফলে হালুয়া থেকে অনেক সুন্দর একটা স্মেল বের হবে, মানে ফ্লেভার বের হবে। এই ফ্লেভারটার জন্য খেতে অনেক মজা লাগবে। দেখতে পাচ্ছেন গাইস, চিনিটি খুব ভালোভাবে গলে গিয়েছে। আর এই হালুয়াটিকে আমাদের অনবরত নাড়তে হবে, না নাড়লে হচ্ছে নিচে পোড়া লেগে যেতে পারে। তাই অবশ্যই অনবরত ননস্টপ এটাকে নেড়েই যেতে হবে।
গাইজ, এখন হচ্ছে আমি এতে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধ দেওয়ার ফলে এখানে খুব ভালো ফ্লেভার আসবে এবং খেতেও মজা লাগবে। এখন দুধগুলোকে মিক্স করে নিচ্ছি।
দেখতে পাচ্ছেন গাইস, এটা হচ্ছে হয়ে গিয়েছে। এখন এখানে আমি 1 চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। ঘিগুলোকে মিক্স করে নিব। মিক্স করার সময় দেখতেই পাচ্ছেন পাতিল থেকে হচ্ছে হালুয়াটা উঠে আসছে এবং চামচের সাথে লেগে যাচ্ছে। এ পর্যায়ে আসলে আপনারা বুঝে নেবেন যে আপনাদের হালুয়াও কমপ্লিট। তো দেখতেই পাচ্ছেন গাইস, আমাদেরটাও কমপ্লিট হয়ে গিয়েছে।
এখন আমি হালুয়াগুলোকে হচ্ছে একটা ট্রেতে ঢেলে নিচ্ছি। তার আগে ট্রেটিতে আমি হচ্ছে একটু ঘি ব্রাশ করে দিয়েছিলাম যাতে নিচে লেগে না যায়। এখন এই গরম গরম হালুয়াগুলোকে আমি ট্রেতে ঢেলে তারপর এগুলোকে ঠান্ডা করে, মানে সমানভাবে ছড়িয়ে দিয়ে তারপর ঠান্ডা করে নিব। এখন আপনারা যে যার মন মতো হালুয়াগুলোকে শেপ দিয়ে নিতে পারেন। আমি এভাবে ছুরি দিয়ে একটু কেটে কেটে চারকোনা হচ্ছে আকার করে দিয়েছি। তারপর এটাতে আমি কিশমিশ বসিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিশমিশের পরিবর্তে কাজু বাদাম, পেস্তা বাদাম, আপনাদের ইচ্ছা মতো যে কোনো বাদাম ব্যবহার করতে পারেন। এরপর হালুয়াগুলোকে ফ্রিজে রেখে দিলেই কমপ্লিট। আপনাদের কাছে আজকের আমার ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং পেজটিকে ফলো করে পাশেই থাকবেন। আর আপনাদের সবাইকে জানাচ্ছি শবে বরাতের শুভেচ্ছা। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।